JANA sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আরেকটি তোমাদের সেট নিয়ে এসছে, যারা যে পরীক্ষায় দাও এখান দিয়ে প্রশ্ন একটা থাকে, সেটা হচ্ছে লর্ড উইলিয়াম বেন্টিংক। এই লর্ড উইলিয়াম বেন্টিংক থেকে বেশ কিছু প্রশ্ন নিয়ে এসছে, লর্ড আমহার্স্ট থেকে একটা প্রশ্ন নিয়ে এসছে। প্রশ্ন সংখ্যা কম, কিন্তু উত্তরে ব্যাখ্যা যেগুলো দিয়ে যাবো শুনবে, এখান দিয়ে একশোখানা প্রশ্ন হবে এবং আপনি আপনার নিকটস্থ বন্ধু বান্ধবীকে হারিয়ে দিবেন তথ্যের জোরে, গল্পের জোরে এবং লিঙ্কের জোরে। আর এই লিঙ্ক গল্পের জন্যই তো JANA sir YouTube channel. যারা নবাগত অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, অন্যান্য বন্ধু বান্ধব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলবে। আর প্রত্যেক কাছে আবেদন রইল, JANA sir video যদি ভালো লাগে চ্যানেলে একটু লাইক একটা কমেন্ট করবে, এইটুকু আবদার রইল। তো শুরু করছি আজকে নতুন একদম টপিক এমসিকিউ আকারে লর্ড আমহার্স্ট এবং লর্ড উইলিয়াম বেন্টিংক। প্রথমে বেন্টিংকে রেখেছি, শেষে আমহার্স্টকে এনেছি, যদিও সময় নিরিখে আমহার্স্ট আগে থাকা দরকার ছিল, তবুও কিন্তু আমি আগে এনেছি লর্ড উইলিয়াম বেন্টিংকে। এই লর্ড উইলিয়াম বেন্টিংক এর উপরে যে প্রশ্নগুলো আমরা রেখেছি তার এক নম্বর প্রশ্ন দেখো রেখেছি আমরা কি কি রেখেছি প্রশ্ন লর্ড উইলিয়াম বেন্টিংক। প্রথমে বলে দিই সময়কাল আঠেরোশো আঠাশ থেকে আঠেরোশো পঁয়ত্রিশ, তাই তো, এটা আমরা সবাই জানি। এবার প্রশ্নটা হচ্ছে, আমরা জানি সতেরোশো তিয়াত্তর সালের রেগুলেটিং অ্যাক্ট, কি আইন বলো? রেগুলেটিং অ্যাক্ট আইন বলে কি হয়েছিল? রেগুলেটিং অ্যাক্ট আইন বলে বাংলার গভর্নরকে Governor General করা হয়। আর আঠেরোশো তেত্রিশ সালের তৃতীয় সনদ আইন বলে বাংলার গভর্নর জেনারেলকে ভারতের Governor General করা হয়। কি করা হয়? বাংলার গভর্নর জেনারেলকে ভারতের Governor General করা হয়। এই আইন বলে আঠারোশো চৌত্রিশ সালে লর্ড উইলিয়াম বেন্টিংক ভারতের প্রথম Governor General হন। অর্থাৎ লর্ড উইলিয়াম বেন্টিংক আঠারোশো আঠাশ থেকে আঠারোশো চৌত্রিশ বাংলার শেষ Governor General, আঠারোশো চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ তিনি হচ্ছে ভারতের প্রথম Governor General. তাহলে লর্ড উইলিয়াম বেন্টিংক থেকে আমরা শুরু করার আগে সময়কাল পেলাম, কত সালে আসে? আঠারোশো আঠাশ, কত সালে ভারত ছেড়ে যায়? আঠারোশো পঁয়ত্রিশ। বাংলার শেষ Governor General Lord William Bentinck, ভারতের প্রথম Governor General Lord William Bentinck. এবারে লর্ড উইলিয়াম বেন্টিংক বাংলার Governor General ছিলেন আঠারোশো আঠাশ থেকে চৌত্রিশ, আঠাশ থেকে পঁয়ত্রিশ, চৌত্রিশ থেকে পঁয়ত্রিশের অপশনে থাকবে, অবশ্যই আঠাশ থেকে চৌত্রিশ নেব। আর ভারতের Governor General আঠারোশো চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ, এটা ভালো করে মনে রেখে দিবে। এবারে আসছে প্রথম প্রশ্ন, যখন বেন্টিংক ভারতের Governor General হচ্ছেন তখন ইংল্যান্ডের রাজা কে ছিলেন? এটা উত্তরপ্রদেশ পিএসসির কোশ্চেন, পুরোপুরি ধার নিয়েছি, দেখে নাও। আমি অপশন দিয়েছি চতুর্থ উইলিয়াম, দ্বিতীয় উইলিয়াম, প্রথম উইলিয়াম এবং আরেকটা অপশন দেখে নাও, চতুর্থ উইলিয়াম, দ্বিতীয় উইলিয়াম, প্রথম উইলিয়াম, আর একটা অপশনে আছে তৃতীয় উইলিয়াম। তাহলে কি কি উত্তর নেবো আমরা? তৃতীয়, প্রথম এবং চতুর্থ। তাহলে উত্তর কি নিলাম? চতুর্থ উইলিয়াম। ভালো করে মনে রাখবে, হ্যাঁ, প্রত্যেকে উত্তরটা পেলে খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। অর্থাৎ লর্ড উইলিয়াম বেন্টিংক যে ভারতের Governor General হন, ইংল্যান্ড রাজা ছিল চতুর্থ উইলিয়াম বা উইলিয়াম ফোর। হ্যাঁ, নেক্সট প্রশ্ন, আরও ইম্পর্টেন্ট প্রশ্ন, স্যার রবার্ট পিল কার সমসাময়িক ইংল্যান্ডের প্রধানমন্ত্রী ছিলেন? দেখো রবার্ট পিল চারজনের আমলে ছিল, ব্যাখ্যা আমি দিয়ে দিয়েছি। চারজন ভারতবর্ষের দায়িত্বে ছিল Governor General, তাদের আমলে ছিল, অর্থাৎ লর্ড অকল্যান্ডের আমলে ছিল, এলেনবরার আমলেও ছিল, বেন্টিংয়ের আমলে ছিল। তাই যেহেতু তিনজনের আমলেতেই ছিল, তাহলে উত্তর হবে সকলের আমলেই ছিলেন। স্যার রবার্ট পিল কার সমসাময়িক ইংল্যান্ডের প্রাইম মিনিস্টার ছিলেন? এখানে উত্তর হবে সকলেই, কারণ এলেনবোরা, অকল্যান্ড এবং উইলিয়াম বেন্টিংয়ের আমলে ছিলেন। কেন ছিলেন এবার দেখে নাও। স্যার রবার্ট পিল ইতিহাসটা দিয়েছি একবার, ব্যাখ্যাটা শুনতে হবে। এখান থেকে কুড়িখানা প্রশ্ন আপনি কমন পেতে পারেন, খেয়াল করবেন। রবার্ট পিল ইংল্যান্ডে কতবার প্রাইম মিনিস্টার হন? দুবার। কতবার হন প্রধান? দুবার হয়েছিলেন, একবার চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ। তা দেখো লর্ড উইলিয়াম বেন্টিংয়ের আমলে ছিল, কোনো কথা হবে না। একচল্লিশ থেকে ছেচল্লিশ, দুবার সময়কালে বলে দিলাম। এবার দেখো লর্ড উইলিয়াম বেন্টিংয়ের সময়কাল চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ম্যাচ করছে প্রথমবারে। লর্ড অকল্যান্ড ছত্রিশ থেকে বিয়াল্লিশ, তাহলে এই সময়কালটা ম্যাচ করছে। ছত্রিশ থেকে বিয়াল্লিশ মানে একত্রিশে হয়ে গেছেন অকল্যান্ডের আমলে। এলেনবোরা বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ পর্যন্ত ছিলেন, তাহলে হবে। আর প্রথম হার্ডিঞ্জ চুয়াল্লিশ থেকে আটচল্লিশ, যেহেতু তিনি ছেচল্লিশ পর্যন্ত ছিলেন তাই চল্লিশ পর্যন্ত হবে। তাহলে আবারও বলবো, স্যার রবার্ট পিল ইংল্যান্ডের প্রধানমন্ত্রী দুবার হয়েছিলেন, আঠারোশো চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ, একচল্লিশ থেকে ছেচল্লিশ। এই সময়কালে ভারতের Governor General চারজন হয়েছিলেন, Lord William Bentinck, Lord Auckland, Lord Ellenborough এবং প্রথম হার্ডিঞ্জ, মনে রাখবে এইটা। এবারে প্রশ্ন হচ্ছে আঠারোশো চৌত্রিশ সালে যখন তিনি প্রথমবার প্রধানমন্ত্রী হচ্ছেন তখন ইংল্যান্ডের চার্লস গ্রে ছিল প্রধানমন্ত্রী, তাকে হারিয়ে প্রধানমন্ত্রী হয়েছিলেন। অর্থাৎ চার্লস গ্রের উত্তরসূরি প্রধানমন্ত্রী হন রবার্ট পিল। চার্লস গিল যখন গ্রে পরাজিত হলেন তাকে বিদায় জানিয়ে ওই চৌত্রিশ সালে আমরা দেখলাম তিনি প্রধানমন্ত্রী হল, তাই তো? আর একটা ইম্পর্টেন্ট না বললেই নয়, আঠারোশো চৌত্রিশ সালে বেন্টিং বাংলার Governor General থেকে বা ফোর্ট উইলিয়াম Governor General থেকে ভারতের Governor General হলো। তাহলে চৌত্রিশ সালে চার্লস গ্রে পরাজিত হলেন এক নম্বর, রবার্ট পিল প্রধানমন্ত্রী হলেন দু নম্বর, তিন নম্বর লর্ড উইলিয়াম বেন্টিং ভারতের Governor General হলেন তেত্রিশে আইন বলে চৌত্রিশ সাল থেকে, তিন নম্বর। চার নম্বর প্রথম ল কমিশন পাস হয়েছিল, এটা আমরা বলতে পারি কি পাস হয়েছিল? প্রথম আইন কমিশন বা ল কমিশন কিন্তু পাস হয়েছিল। এটা লর্ড উইলিয়াম বেন্টিংয়ের আমলে আঠারোশো চুয়ান্ন সালে দ্বিতীয় ল কমিশন পাস হয় এবং ইন্ডিয়ান পেনাল কোডের ড্রাফট তৈরি হয় চৌত্রিশ সালে, চুয়ান্ন সালে চূড়ান্ত অনুমোদন পায়, আঠারোশো ষাটে সারা ভারতে কার্যকরী হয়। তাই চৌত্রিশ সালে কত কিছু না ঘটনা ঘটে গেল। একটা বেন্টিং ভারতের Governor General হলেন, প্রথম ল কমিশন পাস হলো, চার্লস গ্রে নির্বাচনে পরাজিত হন, রবার্ট পিল জয়ী হন, সবে কিন্তু আমরা পেয়ে গেলাম আঠারোশো চৌত্রিশ সালে। তৃতীয় প্রশ্ন আছে লর্ড উইলিয়াম বেন্টিংয়ের, তৃতীয় প্রশ্ন কি আছে? লর্ড উইলিয়াম বেন্টিংয়ের ক্ষেত্রে কোন তথ্যটি সঠিক?
লর্ড উইলিয়াম বেন্টিংয়ের ক্ষেত্রে কোন তথ্যটি সঠিক আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। Option A, Bentinck Kolkata fort উইলিয়ামের Governor General ছিলেন আঠারোশো আঠাশের চৌঠা জুলাই থেকে চৌত্রিশের বাইশে এপ্রিল। একেবারে ধ্রুব সত্য কথা। আঠারোশো আঠাশ সালে বাংলার Governor General হচ্ছেন চৌঠা জুলাই, আমেরিকার ইন্ডিপেন্ডেন্স ডে প্রত্যেকে মনে রাখবে, এবং চৌত্রিশ সালে বাইশে এপ্রিল পর্যন্ত ছিলেন। ভীষণ ইম্পর্টেন্ট পয়েন্ট, ডেট এবং সাল বলে দিয়েছি, নেট পরীক্ষায় প্রচুর ডেট চাইছে এখন। দুই নম্বর পয়েন্ট, বেন্টিং ভারতের Governor General হয়েছিলেন চৌত্রিশের বাইশে এপ্রিল থেকে পঁয়ত্রিশের বিশে মার্চ। একদম ইউনিভার্সাল ট্রুথ, চিরন্তন সত্য দুটো বাক্য। বেন্টিংয়ের আমলে ইংল্যান্ডে তিরিশ থেকে চৌত্রিশ চার্লস গ্রে ছিল, বলে এসছি চৌত্রিশে চার্লস গ্রে পরাজিত হয়ে রবার্ট পিল এসেছিল, এটাও কারেক্ট। উত্তর হবে সবকটি সঠিক। চমৎকার প্রশ্ন, এইরূপ প্রশ্ন সাল্টাতে পারবেন আপনি, একশো জনকে বিট করবেন এক একটা কোশ্চেনের বিনিময়ে। তাহলে চার্লস গ্রে পরাজিত চৌত্রিশ সালে হচ্ছে, দেখো দিয়ে দিলাম, উত্তর হলো সবকটি কারেক্ট। নেক্সট প্রশ্ন, লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক মাদ্রাজের গভর্নর। প্রশ্ন দিয়েছিল যে লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক যখন বাংলার Governor General হিসেবে আসছে, তার আগে তিনি কোথাকার গভর্নর ছিলেন? আউটস্ট্যান্ডিং কোশ্চেন, মাদ্রাজের গভর্নর ছিলেন। সময়কাল কবে? আঠারো তিনের ত্রিশ আগস্ট থেকে আঠারোশো সাতের এগারোই সেপ্টেম্বর। ভালো করে মনে রাখবে, কি বললাম, এগারোই সেপ্টেম্বর আবার ইম্পর্টেন্ট ডে, চিকাগোতে বক্তব্য রাখছে আঠারো তিরানব্বই স্বামীজি এগারোই সেপ্টেম্বর। ডেট ডেটগুলো কিন্তু চৌঠা জুলাই বলে এলাম, জাস্ট এইগুলো এর সঙ্গে লিঙ্ক নয়, তবু একটু মাথায় স্মৃতিচারণ করে নেবে কিন্তু। তাহলে মাদ্রাজের গভর্নর ছিলেন লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক তিনে ত্রিশ আগস্ট থেকে আঠেরো সাতের এগারোই সেপ্টেম্বর। এর অপশন দিয়েছি দুই ত্রিশ আগস্ট থেকে সাতের এগারোই সেপ্টেম্বর, তিনের ত্রিশ আগস্ট থেকে আটের এগারোই সেপ্টেম্বর, আঠারো তিনে উনত্রিশ আগস্ট থেকে সাতের দশ সেপ্টেম্বর। উত্তর কিন্তু আমরা পেয়ে গেলাম তিনের তিরিশ আগস্ট থেকে সাতের এগারোই সেপ্টেম্বর। চমৎকার প্রশ্ন, মাদ্রাজের গভর্নর বেন্টিংয়ের সময়কালটা অনেকেই কিন্তু জানি না এগুলো। যখন কোনো ছাত্র যদি পাস করে আমাদের কাছ থেকে ইন্টারভিউ নিতে আসে ডেমো, দেখি এগুলো ভালো বলতে পারছে না, আশা করি এর ভুল হবে না। একটা চমৎকার প্রশ্ন, লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক কোন রাজনৈতিক দলের সমর্থক ছিলেন? চমৎকার প্রশ্ন একদম। হুইগ দল, টরি দল, আর উত্তর দিয়েছি শ্রমিক দল এবং লিবারাল দল। লিবারাল শ্রমিক বা লেবার পার্টি, টরি এবং হুইগ। লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক ছিলেন, একদম পুরো মার্ক করে দিয়েছি আমরা। কি মার্ক করে দিয়েছি না, হুইগ দলের তিনি ছিলেন রাজনৈতিক দলের সমর্থক। খুব ইম্পর্টেন্ট কিন্তু প্রশ্ন এটা। নেক্সট প্রশ্ন, নিচের কোন Governor General লেফটেন্যান্ট জেনারেল ছিলেন? আউটস্ট্যান্ডিং কোশ্চেন, লেফটেন্যান্ট জেনারেল থেকে ভারতবর্ষের দায়িত্বে এসেছিলেন কে? ভালো প্রশ্ন এটা। লেফটেন্যান্ট জেনারেল থেকে ভারতবর্ষের দায়িত্বে এসেছিলেন Governor General Lord William Bentinck. Option কি কি আছে? ডালহৌসি, লর্ড ময়রা, যাকে মার্কুইস হেস্টিংস বলছি আমরা, লর্ড আমহার্স্ট। উত্তর হবে লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক, তিনি লেফটেন্যান্ট গভর্নর ছিলেন। নেক্সট প্রশ্ন, লর্ড উইলিয়াম বেন্টিংয়ের আমলে কোন সামাজিক সংস্কারটি হয়নি? আউটস্ট্যান্ডিং কোশ্চেন, একদম মাইন্ড ব্লোয়িং কোশ্চেন। কোন সামাজিক সংস্কারটি, সোশ্যাল রিফর্মসটি হয়নি? হয়েছিল তো আমরা সবাই জানি। সতীদাহ প্রথা বন্ধ হয় সবাই জানি। কলকাতা বাংলায় রদ হচ্ছে আঠারোশো উনত্রিশ, চৌঠা ডিসেম্বর তারিখে রদ হয়।
ভারতে রদ হচ্ছে সারা ভারতে আঠেরোশো তিরিশের জানুয়ারি মাস, ভালো করে মনে রাখবে। ভারতে কবে সতীদাহ প্রথা রদ হয়? তিরিশে জানুয়ারি। বাংলা বা কলকাতায় কবে রদ হচ্ছে? উনত্রিশে ডিসেম্বর। আর লন্ডনে প্রিভি কাউন্সিল বেন্টিং কর্তৃক সতীদাহ প্রথা যেটা বন্ধ হয়েছিল সেটা সঠিক, সেটি আঠেরোশো বত্রিশে জানিয়ে দেয়। লন্ডনে প্রিভি কাউন্সিল সতীদাহ প্রথা বন্ধ বেন্টিংয়ের সঠিক পদক্ষেপ ছিল জানিয়ে দেয় আঠেরোশো বত্রিশ। ভারত সারা ভারতে সতীদাহ প্রথা বন্ধ হয় আঠেরো তিরিশ। কলকাতা এবং বাংলার কিছু অংশে সতীদাহ প্রথা রদ হচ্ছে আঠেরোশো উনত্রিশ। এটা গেল একটা ইম্পর্টেন্ট পয়েন্ট বেন্টিংয়ের আমলে, কারেক্ট। কন্যা শিশু হত্যা দমন করা হয়, যে কন্যা শিশু হলে হত্যা করা যাবে না, ভীষণ ভালো পদক্ষেপ। এবং দেখতে আমরা কন্যা শিশুকে গঙ্গাসাগরে বিসর্জন করে দেওয়া হতো, লর্ড ওয়েলেসলি আঠেরোশো তিনে দমন করেছিলেন। আর কন্যা শিশু হলে কোনো দমন করা যা হত্যা করা যাবে না বলে কঠোর পদক্ষেপ নেবে বেন্টিংয়ের সরকার, দায়িত্ব নিয়েছিলেন তিনি। মানুষের বলিদান প্রথা, আগে মানুষকে বিভিন্ন পুজোর জন্য বলি দেওয়া হতো, সে মানুষের বলিদান প্রথা বন্ধ করেছিল লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক। আর আরেকটা ভীষণ ইম্পর্টেন্ট, মহিলাদের বারাণসীর ঘাটে শ্মশান দেখতে নিষিদ্ধ করেছিলেন, যে বারাণসীর শ্মশান ঘাটে কেউ যাবেন না, কোনো মহিলারা গেলে এটা আমরা আতঙ্ক ভয় পেতে পারে এবং এর এফেক্ট পরবর্তীতে আসতে পারে, তাই মহিলারা বারাণসীর ঘাটে শ্মশান দেখতে যাবেন না, নিষিদ্ধ করেছিলেন। সবগুলি বেন্টিং নিয়েছিল। কিন্তু বেন্টিং আমলে শুধু সতীদাহ প্রথা জেনে চলে যাব তাহলে আমার কিন্তু হাই লেভেল এক্সাম দেওয়া হবে না, আমার ডাব্লিউবিসিএস দেওয়া হবে না, আমার টাফ সিলেকশন দেওয়া হবে না, বা আমার নেট সেট দেওয়া হবে না। তাই এই লেভেলে আমরা একটু পড়াশোনা করুন, তাহলে ক্লিয়ার হয়ে যাবে। উত্তর হবে সবগুলি সঠিক উত্তর বলা আছে, কোনোটাই ভুল নেই। লর্ড আমহার্স্ট থেকে একটি প্রশ্ন রেখেছি, আউটস্ট্যান্ডিং প্রশ্ন, এটি আমি নিয়েছি সেট পরীক্ষা থেকেই এবং ডাব্লিউবিসিএসও দিয়েছে আমাদের রাজ্য নয় মধ্যপ্রদেশে, যে নিচের কোন Governor General চায়নাতে রাষ্ট্রদূত হিসাবে গিয়েছিলেন? বা আউটস্ট্যান্ডিং কোশ্চেন, বাংলার কোন Governor General চীনে রাষ্ট্রদূত হিসাবে গিয়েছিলেন, চায়নাতে কে গিয়েছিলেন? উত্তর হবে লর্ড আমহার্স্ট। অপশন দিয়েছি ডালহৌসি, ক্যানিং, বেন্টিং, কিন্তু উত্তর আমি দেখো মার্ক করে দিয়েছি লর্ড আমহার্স্ট। কেন ব্যাখ্যা দিয়ে দিয়েছি একদম ক্লিয়ার করার জন্য। আঠারোশো ষোলো সালে দেখে না ভালো করে, আঠারোশো ষোলো সালে লর্ড আমহার্স্ট চীনে কোন ডাইনেস্টি ছিল? King dynasty. এই কিং ডাইনেস্টি, কিং রাজবংশের দরবারে রাষ্ট্রদূত হিসাবে গিয়েছিলেন। ভারতবর্ষে আসছেন যখন, তার আগেই তিনি মার্কুইজ হেস্টিংস বা লর্ড ময়রার আমলে লর্ড আমহার্স্ট চীনে কিং রাজবংশের দরবারে গিয়েছিলেন রাষ্ট্রদূত হিসাবে। এই লর্ড আমহার্স্ট আলসেট জাহাজে করে গিয়েছিলেন। ওই জাহাজে ফেরার সময় একটি মানে সমুদ্রের মাঝখানে শক্তপ্রাপ্ত পাথরে ধাক্কা লেগে জাহাজটা ডুবে যায়, যা ধ্বংস হয়ে গেলে তিনি বাটাভিয়াতে পালিয়ে গিয়েছিলেন। মনে রাখবে, সেই বাটাভিয়াতে মানবেন্দ্রনাথ রায় আশ্রয় নিয়েছিলেন, সেই বাটাভিয়াতে উনিও পালিয়ে গিয়েছিল কে? লর্ড আমহার্স্ট। আঠারোশো সতেরো সালে তিনি ইংল্যান্ডে ফিরে আসেন। শেষ পর্যন্ত একমাত্র বাংলার Governor General, এই প্রশ্নটা আউটস্ট্যান্ডিং কোশ্চেন, যিনি ফরাসি মাতার দাবাল সন্তান, ফরাসি সম্রাট নেপোলিয়ন বোনাপার্টের সঙ্গে একাধিকবার সাক্ষাৎ করেছিলেন। ফ্রান্সের নেপোলিয়ন বোনাপার্টের সঙ্গে লর্ড আমহার্স্ট একাধিকবার সাক্ষাৎ করেছিলেন, ভালো করে মনে রাখবে। তার সময় আঠারোশো চব্বিশ সালে আসাম ভারত যুক্ত হয়েছিল। প্রশ্ন দিয়েছে একাধিক পরীক্ষায়, আসাম ভারতের সঙ্গে কবে যুক্ত হয়? আঠারো চব্বিশ, উত্তর নেব লর্ড আমার্স্ট। প্রথম ইঙ্গ ব্রহ্মযুদ্ধ শুরু হচ্ছে আঠারো চব্বিশ, কার আমলে? উত্তর অবশ্যই নেব কিন্তু আমার্স্ট। আঠারোশো চব্বিশ থেকে আঠারোশো ছাব্বিশ পর্যন্ত চলেছিল এবং ইয়ান্দাবু সন্ধি দ্বারা পরিসমাপ্তি ঘটে প্রথম অ্যাংলো ব্রাহ্ম যুদ্ধ। সেই ইঙ্গ ব্রহ্মযুদ্ধের পরিসমাপ্তি হচ্ছে ছাব্বিশ সালে, তার আমলে কিন্তু নয়, কিন্তু শুরু যখন হচ্ছে আমার্স্টের আমলে এবং তার আমলে চব্বিশ আসাম ভারতের সঙ্গে যুক্ত হয়েছিল। ভালো করে মনে রাখবে। তো এই পর্যন্ত ছিল আজকের ভিডিও আমার্স্ট থেকে এবং বেন্টিংয়ের উপর থেকে। যারা মিসলেনিয়াস দিচ্ছ, পিএসসি মিসলেনিয়াস, যারা ক্লার্কশিপ দিচ্ছ, ক্লার্কশিপ বইটা অবশ্যই সংগ্রহ করে নেবে। আর যারা জানা স্যারের কাছে পার্সোনাল প্রশিক্ষণ নিতে চাইছো, অফলাইনে কলেজ স্ট্রিট শনিবার এবং রবিবার হচ্ছে বাড়িতে আসুন। এবং যারা ভালো বই খুঁজো, জিওগ্রাফির এই বইটা আপনারা কিনুন, ধারে কাছে কোনো বই আসবে না, চ্যালেঞ্জ দিয়ে গেলাম, বইটা একটু পড়ে দেখবেন আপনারা ভালো করে। আর যারা ইতিহাস বই নিয়ে খোঁজ করো, অনেকেই পড়ছো, অনেক বলতে হাজার হাজার ছেলে বই পড়ছো, প্রত্যেক কিনো, যারা ডাব্লিউবিসিএস পদপ্রার্থী, নেটসের পদপ্রার্থী, ভালো লাগবে এই বইগুলো পড়তে আপনাদের। যাক, বেন্টিংক আমার কেমন লাগলো একটু জানিও। আজকে পর্যন্ত রইলো, ভালো একটা লাইক কমেন্ট করবে, এইটুকু আশা রইলো। বাই।